এই সবটি কত?
Hello, excuse me, hello
কে
ভাই, কত করে?
কিসে?
কি?
আসসালামু আলাইকুম, আপনারা মামু বাগনা না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, আপনি তো খাতক জহির ভাই,
হ্যাঁ, আমি খাদক জহির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ভক্ত ভাই আমি বিশাল ধরনের।
আইছেন কোন জায়গাতে?
আমি ভাই সেই মুন্সিগঞ্জ থেকে আসছি।
মুন্সিগঞ্জ।
হ্যাঁ, লঞ্চ দিয়ে
মুন্সিগঞ্জ কোন জায়গা?
আর চাঁদপুর মুন্সিগঞ্জ মামা।
আসতে হয়।
ও চাঁদপুর মুন্সিগঞ্জ।
হ্যাঁ।
এখন
আরে ভাই, চাঁদপুর মুন্সিগঞ্জ না, মুক্তারপুর মুন্সিগঞ্জ।
ও আচ্ছা, কিনলে গিয়েছেন জিলাপি খাইবেন তাহলে?
জিলাপি খাওয়ার জন্য না ভাই, আমি ওনারা খুঁজতে খুঁজতে আসছি, ওনার একটা আমি ভক্ত, উনি দেখি যে অনেক খাবার খায়।
আচ্ছা
জিলাপি খাইবেন না পুরি খাইবেন?
এখন তুমি কি খাইলে ভালো হয়? সব খেতে পারবা তো?
হুম হুম হুম, অবশ্যই।
সত্যি তো?
আবার জিগায়।
দেখো আমি সেই কত দূর থেকে আসছি, তুমি জানো তো ভাই।
আরে আমার চিনতে ভুল করছেন, নামটা হলো খাদক জহির।
আচ্ছা, এখন ওই মামা বাদ দাও ওইসব কথা।
হ্যাঁ, সেজন্যই তো আসছি।
এখন কি আপনি পুরি খাওয়াবেন?
এই যে সাথে আমার ছেলেরে নিয়ে আসছি, ঠিক আছে?
পুরি?
হ্যাঁ, এগুলো সব খেতে পারবে
হ্যাঁ।
এ জহির ভাই,
তাই?
ভাই
এই আপা আপনি কই চাইছেন?
আমি মুন্সিগঞ্জ থাকছি ভাই।
মুন্সিগঞ্জ থেকে। এই কি জহির খাদকটা খুঁজতে?
হ্যাঁ হ্যাঁ, খুঁজতে খুঁজতে আসছি, ওনার ভক্ত আমি ভাই। আমি চাই, হ্যাঁ আমি চাই এখন।
আচ্ছা, আবার একটা অফারও দিছে।
কি
অফার দিছে লগে এই পুরি খাওয়াইব 200।
পুরি খাওয়াইবো?
হ্যাঁ, 200 পুরি খাওয়াইব।
হ্যাঁ হ্যাঁ, উনি যদি 200 পুরি খাইতে পারে তাহলে ওনাকে আমি 4000 টাকা দিব।
আচ্ছা,
আপনারা বললো কি যে জহিরা আনে আছে?
না, আমি ওনার মানে সবকটা মানে আমি দেখি, ওনার চ্যানেল ভিডিও, হ্যাঁ ওনার প্রত্যেকটা ভিডিও আমি দেখি ভাই, ঠিক আছে?
ভিডিও দেখতে খুঁজতে খুঁজতে আইছেন।
তো ওইখান থেকে আমার আশা।
আচ্ছা, এখন যদি মামু এই 200 পুরি খায় তাহলে কি আপনি 4000 টাকা বকশিস দিবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তবে আমার একটা শর্ত আছে, এগুলা খাইলে আমি তাকে 4000 টাকা দিব, আর যদি উনি না খাইতে পারে তাহলে আমার 4000 টাকা এবং আমার আসা যাওয়ার যা ভাড়া আছে সম্পূর্ণ খরচ উনি দিবে।
কি? আচ্ছা, আপনি রং নাম্বারে পাড়া দিয়েছেন আপা, বুঝছেন?
হ্যাঁ হুম,
আমার মামু আছে না, আমার মামুরে ওয়ার্ল্ড বিশ্বে চেনে ইঞ্জিল স্টার দিয়া।
হ্যাঁ ভাই, আমি সেজন্য তো আসছি।
আগে কথাটা শোনেন, ইঞ্জিল দিয়ে স্টার দিয়া 200 কা 500 পুরিও খেয়ে লাইতে পারে।
হ্যাঁ বলেন। হুম, তাই তাই, এই যে আমি যে সবাই সামনে বলতাছি যে মিথ্যে কথা না, এই যে শুনেন, ওনারে আমি বলতাছি যে আমি ওনারে দেখার জন্য বা ই করার জন্য আমি অনেক দূর থেকে আসছি, মুন্সিগঞ্জ থেকে আসছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আসেন আসেন আসেন। আচ্ছা,
এই যে ভাই, আমি কিন্তু মিথ্যে কথা বলি না। এই যে 1 2 3 4, এই দেখছেন, এই 4000 টাকা।
4000 টাকা দিবেন?
হ্যাঁ, আর আপনারা সাক্ষী, যদি না খাইতে পারে সে কিন্তু এই 4000 টাকাও দিবে এবং আমার আসা যাওয়ার খরচ যা আছে তাও দিবে, ঠিক আছে?
মামা একটা কথা আছে, মামা একটা কথা কই,
ওকে
ক
না পারলে আগেই না করো, তাহলে দৌড় দেই।
আমার হারা বলতে কিছু নাই, তুই খালি চাই চাই দেখবি কেমনে চাবে খাই।
তাহলে একটা কাম করবা, মেশিন স্টার দিবা আর খাই শেষ করবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনাদের কথা শেষ হয়েছে তো?
হ্যাঁ শেষ হইছে।
ওকে
মামা একটা কথা কি, এই যে আপায় ওই ইয়েতে আইছে চাঁদপুরেতে, মুন্সিগঞ্জেতে, হ্যাঁ তোমার 4000 টাকা বকশিস দিব যদি 200 পুরি খাও।
হ্যাঁ কি? হুম, মুন্সিগঞ্জ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? তাহলে 200 200,
এখানে পুরি আছে কতগুলো?
ঠিক
আছে 200।
হ্যাঁ 200,
আছে তো?
হ্যাঁ
এই 200 আছে তো?
জি জি।
উরি বাবা উরি।
200 পুরো আছে তো?
মামা খাবাটা।
কি এই তোর আমি একদিন কইছি তুই বামার দিবি না, আমি পুরিটা ধরার আগে মামা আগে কইতারস না কি কর?
হ্যাঁ শোনো, মেশিন স্টার দিয়া একবারে সব শেষ করে দাও।
হ্যাঁ
শেষ করে ওই আপারে 4000 টাকা বকশিস নিয়া মুন্সিগঞ্জের তাইছে না সাতপুর পাঠাই দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরি গিয়ে একটা ধরবো না চারটা ধরবো?
আর 4-5টা এক লগে লও।
ও আচ্ছা,
রেডি? 4-5টা
এটা কি জহির ভাই কি চার পাঁচটা একসাথে মারতেছে?
এক লগে 4-5টা।
তো কটা ধরছি দেখেন না, এই যে দেখেন, এই যে
হ্যাঁ খাও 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 মাম্মা খাও। কাপাটে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে টাকা আছে, ভয় পাই না, আছি আমি আছি।
ঠিক আছে, ভয় পায় না, ডরাই।
চার পাঁচটা একসাথে ধরছে।
হ্যাঁ 4টা ধরছে এক লগে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
4টা।
কি কয়?
বাবা
চার পাঁচটা একসাথে খায়, চার পাঁচটা একলগে খাইতেছে, কোন খাদক বাবা?
এই খাওয়ার সময় কথা কেন না তো ভাই।
সে কিন্তু একসাথে পাঁচ সাতটাও খাই ফেলে না ভাই।
5-7টা এক লগে হেয়ালায়।
এ কি মানে এটা বিখ্যাত খাদক রে ভাই,
বিখ্যাত খাদক মানে অল বিশ্বের ভাইরাল খাদক জয়।
ওয়ার্ল্ড বিশ্বের ভাইরাল খাদক।
হ্যাঁ খালি মেশিন স্টার দেবার খায়া লাইব।
তাই
হ্যাঁ
সে এটা খাবে, তাকে এটা বকশিস দেওয়া হবে।
অর্ধেক খায়া লাইছে, অর্ধেক শেষ।
অর্ধেক স্বাদ
হ্যাঁ, অর্ধেক খেয়ে ফেলছে।
হ্যাঁ অর্ধেক শেষ।
আমি তো দেখলাম ভাই ও টপর টপর খেয়ে ফেলতেছে।
কেমনে খেলো আপা?
আসলে হ্যাঁ, মনে
আপা জেন আছে নাকি সাথে?
কের দিন
হয় নাকি আমি সেটাই বলতে পারতেছি না, আমি বুঝতে পারতেছি না।
ভাই জেন আছে বলে
জিন আছে নাকি ভাই?
ও
এগুলো কি জেনে খাইছে?
কের দিনে খাইছে?
না,
অদ্ভুত।
আমার মামু খাইছে।
মামু খাইছে?
এটা জয়ের খাদক খাইছে, জয়ের খাদক।
হ্যাঁ মামু খাইছে।
খাইতেছে দেই
এ জয়ের ভাই, ঝোল টোল লাগবো? ঝোল লাগবো?
খেলো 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 তাড়াতাড়ি।
শুধু শুকনা পুরি
ওই আবার আরেক জায়গায় দাওয়াত আছে,
না পা
আবার আরেক জায়গায় দেওয়া আছে, এইখানে
আরেক জায়গায় দাওয়াত আছে।
আপনি তো মনে করেন 4000 টাকা ওরা বকশিস দিয়াই লাগবে আপনার।
খাওয়া শেষ কর। হ্যাঁ দিব, অবশ্যই দিব। কারণ হয়েছে আমি ভিডিওতে দেখছি, বিশ্বাস করি না এখন।
না? এই যে শুকনা পুরি, শুকনা পুরিটা খায় কেমনে? আমরা দুইটা চারটা পুরি খাইতে গেলেও ঝোল দিয়ে খাইতে হয়, ও তো শুকনা পুরি খাইতেছে, এটা কেমনে খায় এটা বুঝি না।
এ ভাই এই খাওয়ার সময় কথা কইেন না তো,
আরে ভাই, খাওয়ার সময় কথা বললেন না।
আচ্ছা আচ্ছা ভাই, ও খাক, শেষ করুক শেষ করুক।
শেষ করো। রেডি মামা? দৌড় মামা, না পারলে কইয়ে দাও আগে, আমি পাশ দিয়ে সরে যাই। তাহলে একটা কাম করো, মেশিন স্টার্ট দাও। স্টার্ট।
ওই সবাই এটা হাতে তালি। আপনি কি রাগ করতেছেন?
না না না, আমি খুশি। কারণ হয়েছে আমি তারে বলছি যে সে 200 পুরি খাইতে পারলে আমি তাকে 4000 টাকা পুরস্কার দিব।
খুশি?
হ্যাঁ, কিন্তু আসলে ওইটা ভিডিওতে দেখতাম তো আমার মনে হতো তো ফ্যাক্ট এরকম কিছু মনে হতো, কিন্তু আসলে বাস্তবে তো দেখলাম সত্যি সে খাতক জাহির, বড় খাতক।
হ্যাঁ হ্যাঁ
আসলে বলতেছে তার নাকি আরেক জায়গায় ইনভাইট আছে। তা হ্যাঁ, এখনই বললো। আসলে আমি সেই মুন্সিগঞ্জ থেকে আসছি ভাইয়া।
সারা জীবন ভিডিও দেখছেন, এখন
হ্যাঁ হ্যাঁ, আজকে খাওয়ালাম, আসলে ভাল লাগলো।
মামা
হ্যাঁ দর্শক, আপনাদের কেমন লাগছে বলেন তো?
আপায় আপায় না খাওন দেখা, হ্যাঁ খাওন দেখা গামে গেছে গা, খাওন দেখে গামে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে খুব মানে এক্সপেরিয়েন্স, মানে তার এক্সপেরিয়েন্স, তার যে খাওয়ার দক্ষতা খুবই
মামা শেষ করো না, দাওয়াত খাইতে যাইতে হইব।
একটা আছে।
ভালো লাগছে।
হ্যাঁ শেষ করো,
বহুত লোকজন আছে,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এত লোকজনের সামনে সে আসলে খাইছে তো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খাইছে, তারাও দেখছে।
আর এইটুকু আছে
একটা একটা। হ্যাঁ
এই যে কাঁচামরিচ আছে,
হ্যাঁ, না না না, কাঁচামরিচ দিয়েই খাইছে।
কাঁচা মরিচ দিয়া।
এখন কি দাওয়াত খাওয়া যাবেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখন নাকি দাওয়াত খাতে যাবে। পেট মানে তার ইঞ্জিন এত যে করা, আসলে না দেখলে বোঝা যায় না ভাই, সত্যি।
মামা পুরিগুলা যে খাইলা, আমার একটু তো দিলা না।
হ্যাঁ
তুই জানো যে আমি খাওয়ার সময় আশেপাশে তাকাই না, আমার খাইলেই খালি খিদা লাগে, আমি খিদা খাওয়ার সময় দেই না করে।
কি আপা সব খাই ফেলছে?
হ্যাঁ ভাই, 200 পুরি শেষ খেয়ে ফেলছে ভাই।
ও ভাই, পুরি বানাইছেন কি দিয়া?
হ্যাঁ ভাই, পুরি বানাইছি ডাল দিয়া।
এত স্বাদ লাগছে খাই লাগছি। এই হোটেলের নাম কি?
আচ্ছা ঠিক আছে ভাই। এটা দিয়াবাড়ি গোল চক্কর আসলাম মিয়ার হোটেল।
দিয়াবাড়ি গোল চক্কর আসলামের হোটেল।
বাহ
ভাই আরেকদিন খাওয়ায়েন ভাই, আজকে তো শেষ করে লাগছে।
ঠিক আছে ভাই।
আপা অনেক কিছু
হ্যাঁ
এই হোটেলে সব কিছু পাওয়া যায়, ভাত থেকে দইরা মানে অনেক কিছু পাওয়া যায়, মাছ, মুরগি, ডিম, ভর্তা
পাওয়া যায়।
সকাল থেকে সন্ধ্যার মধ্যে খোলা থাকে?
থেকে সব। হ্যাঁ, সকাল থেকে সকাল 5টা থেকে রাতের 12টা পর্যন্ত খোলা থাকে।
ভাই দেন, কে দেন, কে দেন,
ওই টাকা আপা
আচ্ছা, যে আপনাদের বলছি ওনাকে পুরস্কার দেব 4000 টাকা।
বকশিস দেব।
এই যে আমি সবারে দেখাই, তারে 4000 টাকা দিলাম, ঠিক আছে।
জয় ভাই 1000 টাকা দিন।
আসলে জহির ভাই আসলে খাতক, অবশ্যই সে, আমি আজকে না দেখলে বিশ্বাস করতে পারতাম না আসলে যে তার নাম খাতক, এটা সত্যি প্রমাণ হইলো।
মিয়া
আজকে আমার কাছেও ভাল লাগছে, দর্শকের কাছেও ভাল লাগছে। আমি চাই তার মুখে আরো রুচি হোক, সামনে যেন আরো বেশি খাইতে পারে।
কে গুনতে দেন,
ও গনেন ভাই।
ভাবি আবার আইসেন।
এই কে গুনে লই।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আমি এতক্ষণ ছিলাম, আমার 1000 টাকা দিয়ে।
বরপুর, সাদিলাপুর, হেমাদপুর, বৈলাপুর, চল জায়গা গাবতলি যাবো।
আমরা যাম গাবতলি।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে, খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ।